সুষ্ঠুভাবে সমাধান হোক এবং একটা মানে পরিসমাপ্তিটা ভালো হোক। তো যেহেতু আমরা আজকে এখানে আসলাম এবং আমরা মানে অ্যাকচুয়াল সিচুয়েশনটা জানতে পারলাম, তো এক্ষেত্রে আমরাও চাই যে মেলা কর্তৃপক্ষ, এখানে যতগুলো স্টেক হোল্ডার আছে, এক হচ্ছে মেলা কর্তৃপক্ষ, তারপরে এখানে যারা স্টল দিয়েছে দোকানদার, তারা, বিএমটিএফ, এবং যেহেতু এই ছাত্রদের ডুয়েটের একটা অকারেন্স হয়ে গেছে, তারাও এখন স্টেক হোল্ডার এখানে, এবং আমরা যারা স্থানীয় আছি, আমরা যারা গাজীপুরবাসী, তাদেরও একটা স্টেক হোল্ডার এখানে আছে। তো সবাই মিলে আমরা চাই একটা সুষ্ঠু সমাধান হোক। এবং সবচেয়ে যেটা বিষয়, ডুয়েট আমাদের আসলে গাজীপুরের একটা গর্বের জায়গা এবং ডুয়েটের স্টুডেন্টরা গত জুলাইয়ের যে ভূমিকা ছিল, তাদের এই ভূমিকা আমরা কখনোই অস্বীকার করতে পারবো না। তাদের প্রতি একটা কৃতজ্ঞতা আমাদের থাকতে হবে। সেই জায়গা থেকে ডুয়েটের ছাত্রদের উপর যে হামলা হয়েছে, এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা, যারা এটার সাথে জড়িত আছে, এটা আমাদের প্রধান দাবি। এরপর হচ্ছে এই দাবি মেনে তদন্ত কমিটি হোক, যেভাবে হোক, এটা সমাপ্তি আমরা চাই, দাবিটা মানা হোক, তাদের সুষ্ঠু বিচার হোক, এবং যারা মেলার আয়োজক তাদেরও যেন কোনো ক্ষতি যতটুকু পোষানো যায়, এটা আমরা যেন চিন্তা করি। আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে একটা সুষ্ঠু সমাধানের দিকে যাবো ইনশাআল্লাহ।
তারপর আমরা খুবই ব্যথিত, কারণ যে পরিবেশ দেখলাম বাহির থেকে এটা আঁচ করা যায় না। প্রকৃতপক্ষে আসলে বাইরে যেমনটা বলা হয়েছে যে শুধু একপাক্ষিক তাদেরই দোষ, ব্যাপারটা এরকম না, তারা এখানে জড়িতই না। মেলার যে আয়োজক কর্তৃপক্ষ আছে তারা যেমনটা বলল যে তাদের কোনো লোক কারোর সাথে কোনো ধরনের অশোভন আচরণ করেনি এবং কোনো ধরনের হাতাহাতিতেও জড়ায় নাই। তারা ইভেন খবর পেয়ে পরবর্তীতে তাদের বাঁচাইতে গেছে, সেই সুযোগটাও তারা পায় না, এর মধ্যে হট্টগোল লেগে গেছে। তো আসলে তাদের যেই সবার কথাগুলো এগুলো শুনলাম, আসলে আমরাও ব্যথিত। কোনো কিছুরই সেটাও তারা ভুল করতে পারে, কিন্তু সেটা এইভাবে আসলে এন্ডিং হওয়া উচিত না, সমাপ্তিটা এইভাবে আমরাও কামনা করি না। এটা এখন যে তারা যেহেতু প্রত্যাশা করছে যে তাদের যদি একটা সময় সুযোগ দেওয়া হয়, এর মধ্যে তারা মানে স্টকটা ক্লিয়ার করবে, তো এটা আসলে বিবেচনায় নেওয়া যায়। এটা আমি মনে করি কর্তৃপক্ষ যারা অনুমতি দিচ্ছে, বিএমটিএফ কর্তৃপক্ষ, পাশাপাশি আমাদের যে হৃদয়ের ভাইয়েরা আছে, আমরা যাদেরকে সবসময় ভালোবাসি, বুকে ধারণ করি, ডুয়েটের ভাইয়েরা, তারাও যদি এটা বিশেষ বিবেচনায় নেয়, পাশাপাশি আমরা যারা গাজীপুরের লোকালরা আছি, আমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে উঠে আসছি, আমাদের একটা পরিচিতি আছে, আমরা যে কোনো জায়গায় যদি তাদের জন্য আর্জি করি, তাহলে আমি মনে করি যে আমাদের কথাও রাখবে প্রশাসন বা বিএমটিএফ কর্তৃপক্ষ। তো আসলে তারাও আমাদের ভাই, তারা ব্যবসা করতে আসছে, যে তাদের যদি যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এর জন্য তারা আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছে আমাদের কাছে শুরু থেকে। তো এখন শেষ বেলা এসে আমি মনে করি না যে তারাও আমাদের কাছ থেকে দুঃখ কষ্ট নিয়ে বিদায় নেই, তারা তাদের এলাকায় গিয়ে বললো গাজীপুরে গিয়ে আমাদের লোকসান হয়ে গেছে, এটা আমরা কখনোই প্রত্যাশা করি না। এটার জন্য একটা সুন্দর সুষ্ঠু সমাধান হয় সেই প্রত্যাশাই আমি ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।